সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আগের ভ্লগে আপনারা তো দেখেছিলেন আমরা গেছিলাম হচ্ছে লাল কাঁকড়া বিচ।
কালকে জলটা অনেকটা কম ছিল না, আজকে জলটা অনেক কাছাকাছি। তাও
আগের দিন জলটা অনেকটাই পিছন দিকে, মানে ভাটা চলছিল আর কি, আর সেদিনকে একদম জল কাছাকাছি বলতে গেলে। তো আমরা একটু পা ভেজাচ্ছিলাম আর একটু ফটো তুলে আমরা রিসর্টে ফিরে ঠিক করেছিলাম ওখানে সমুদ্রে নামবো, স্নান করব। তো এই যে আমরা প্রায় উঠে যাচ্ছি এখান থেকে।
ব্যাগটাকে নিয়েছে আর আমি ভিডিও করছি।
এবার রিসর্টের দিকে ফিরছি।
আহা, নাচ। হ্যাঁ, ওখানে লোকজন আছে। এই এই নৌকাটার কাছে দাঁড়াবো।
এরপর রিসর্টে ফিরে আমরা একটু চেঞ্জ করে নিয়েই আমি বেরিয়েছিলাম সমুদ্রের দিকে, কিন্তু আমার বরের একটু কাজ পড়ে গেছিলো, ওকে একটু ল্যাপটপ নিয়ে বসতে হয়েছিল, তো ও আসতে পারেনি তখন। তো আমরা তিনজনে মিলেই গেছিলাম একটু সমুদ্রের দিকে। আর সেদিনকে জলটা বেশ ঠান্ডা ছিল, মানে আগের দিন হয়তো অতটাও ঠান্ডা লাগছিল না, কিন্তু সেদিনকে জলটাও বেশ ঠান্ডা ছিল। আর এদিকে কাজ সেরে উনি চলেও এসছেন পুলে নামবেন বলে। তো এখানে অলরেডি নাচ শুরু হয়ে গেছে। এখানে অনেক মিউজিক চলছিল, তো মিউট করতে হয়েছে। এখানে মানে একটা বল পেয়েছিল, একটা বাচ্চাই ছিল, তার থেকে একটা বল নিয়ে এরাও এখানে খেলায় মত্ত। তো আমি নেমেছিলাম, প্রথম দিকে আমি জলে নেমেছিলাম, কিন্তু মারাত্মক কাঁপুনি, মানে আমি খুব কাঁপছিলাম, ভীষণ ঠান্ডা, মানে পুলের জল তো মারাত্মক ঠান্ডা। সমুদ্রের জলে নেমেছিলাম, তাও সমুদ্রের জল মানে পুলের জলের থেকে তাও অনেকটা ঠিকঠাক, কিন্তু পুলের জল মারাত্মক ঠান্ডা ছিল সেদিনকে। মানে আপনারা হয়তো খেয়াল করে দেখবেন আমি ফোনটা মাঝে মাঝে ধরছি আর আমার হাতটা কাঁপছে। তো ভীষণ ঠান্ডা লেগেছিল সেদিনকে আমার, মানে আমি রীতিমতো বসে বসে ভিডিও করছি আর থরথর করে কাঁপছি। তো এখানে কিছুই না, আমি চুপচাপ বসেই ছিলাম, বসে একটু ভিডিওই করছিলাম, কারণ আমাকে সবাই নামতে বলছিল ওরা, কিন্তু আমার ভীষণ ঠান্ডা লাগছিল। আমি একটু শীতকাতুরে। আর কে কে শীতকাতুরে আছেন আমার মতো জানাবেন কিন্তু আমাকে। আমি মারাত্মক শীতকাতুরে। এই একবার নেমেছিলাম, লাস্টের দিকে আর একবার নেমেছিলাম, নেমেই সবাই মিলে একটু ভিডিও করেছিলাম, তখন একটু নাচা গানা হয়েছিল জলের মধ্যে। তো এই মারাত্মক ঠান্ডা ছিল, বারবার বলবো। দেখেছেন অবস্থা, একটা টায়ারের মধ্যে দুজন ঢুকে বসে আছে। দেখুন আমার হাতটা কিভাবে কাঁপছে ভিডিও করতে করতে। এই দেখুন, এই দেখুন, এবার একজন একজনকে বলছে দাঁড়া আমি বেরোই এখান থেকে। তো এরা চুটিয়ে মজা করেছে। আমি সত্যি জলটা এতটা ঠান্ডা ছিল, মানে আমি খুব একটা নামতে পারিনি। তো কোনো রকমে পুল থেকে উঠে এবার বাথরুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে আমরা খেতে যাব। তো ভাবছিলাম যে বাইরেই যদি খাওয়া দাওয়া করা যায় ওই দিনটা।
এসছো না, ওইটা এ করে তো চলো। সমুদ্রে নামার সময় তুমুল খিদে পেয়ে গেছিল আমার। বাইরে থেকে খেলে হতো আজকে। কি বাইরে থেকে খেলে হতো।
আমার সমুদ্রে নামার সময় থেকেই খিদে পেয়ে গেছিলো, মানে অত্যাধিক বেশি খিদে পাচ্ছিল।
চলো খেতে ঢুকি এখন।
আর আমরা খাবারের অর্ডার দিয়েই দিয়েছিলাম, আগে ফোন করে অর্ডার দিয়ে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি পেয়ে যাই। আর কালকে বলছিলাম না এখানে পার্কটা খুব সুন্দর, তো সেদিনকে দেখছিলাম অনেক বাচ্চা এসেছিলো পার্কে। তো ওরা দুজন বিরিয়ানি অর্ডার করেছিল, আর আমরা সেদিন খেয়েছিলাম হচ্ছে ভাত, ডাল, আলু ভাজা আর চিকেন কষা। তো চলুন লাঞ্চ শেষ করে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
সেদিন বললাম যেহেতু আমার বরের একটু কাজ পড়ে গেছিলো, তো বেরোতে বেরোতে সেদিনকে প্রায় সন্ধে 8টা, মানে অনেকটাই লেট। তো আমরা ঠিক করেছিলাম, আমরা নয়, আমার বর ঠিক করেছিলেন, উনি সমুদ্রের পাড় ধরে হেঁটে হেঁটে মার্কেটের দিকে যাবেন। তো সেই মতোই যাচ্ছিলাম। তো অনেকটা যাওয়ার পর আমরা দেখি বোল্ডার দিয়ে একটা জায়গা পুরোটাই আটকানো, মানে ওখান দিয়ে যেতে গেলে পা ভেজাতে হবে। এবার আমি পাটা আর ভেজাতে চাইছিলাম না, কারণ আমার মারাত্মক ঠান্ডা লাগছিল। তো সেই জন্য পাড় ধরে আর না গিয়ে ঠিক করলাম যে রাস্তা ধরেই সোজা বেরিয়ে যাই। আর ওই জায়গাটা অন্ধকারও ছিল খুব, মানে কোথায় পা ফেলছি দেখতে পাচ্ছি না, এরকম অন্ধকার। তো সেদিনকে যেহেতু আর সেরকম ঘোরারও নেই, তো আগের দিন আমরা মার্কেটটা অনেকটাই ঘুরেছিলাম। আর পরের দিনকেও এসে আমরা ওখানে ওরা সবাই মিলে তন্দুরি চা খেয়েছে, আর আমি ওখানে আবারও ভুট্টা খেয়েছি। খেয়ে ওই যেটুকু জায়গা আর কি আগের দিন ঘোরা হয়নি সেইটুকু জায়গা একটু মার্কেটে ঘুরছিলাম। সেদিনকে সেরকম কিছুই ছিল না করার মতো, তো যেহেতু আগের দিন মার্কেটটা ঘুরে নিয়েছি, তো বেশিক্ষণ ছিলামও না সেদিন, অনেকটা দেরিতেই বেরিয়েছি আর খুব তাড়াতাড়ি ঢুকে পড়েছি। তো এই হ্যাঁ, পরের দিন আমাদের ঠিক ছিল না যে আমরা স্টে করব বলে, মানে 31শে ডিসেম্বর আমাদের ঠিক ছিল না যে আমরা স্টে করব বলে।
কালকেও এখানে এসে ঘুরে বেড়াচ্ছিলাম, আজকেও এখানে এসে ঘুরে বেড়াচ্ছি। কালকে তাও
আমি বললাম আর কি যে বছরের শেষ দিনটা মানে চলে যাব, সবাই একসাথে আছি তাও আনন্দ হচ্ছে একটু।
শুধু সমুদ্রের সামনে বসে থাকবে।
তো সেই অনুযায়ী 31st আমরা স্টে করেছিলাম, কিন্তু 31st আমরা মন্দারমণি নয়, 31st আমরা দীঘা গেছিলাম আর কি। তো ওখানেই কাটিয়েছিলাম 31st। আর ও হ্যাঁ, সেদিনকে ওখানে আমাদের যেহেতু ঘোরাঘুরির খুব একটা কিছু ছিল না, আমরা সেদিনকে চারজনে মিলে তুমুল আড্ডা দিয়েছি। মানে আমরা ভোর 3:45 পর্যন্ত চুটিয়ে আড্ডা দিয়ে 3:45-র পর ঘুমাতে গেছি। তো বেশ ভালো সময় কাটিয়েছি আর কি। তারপরের দিন আমরা দীঘার জন্য বেরিয়ে পড়ি। একবার ঠিক হয়েছিল যে মন্দারমণিতেই থেকে যাই, তারপর ঠিক হলো যে না, দীঘা একবার ঘুরেই আসি। তো রাতের ডিনার এসে গেছে আমাদের ঘরে। আমরা সেদিনকে খেয়েছিলাম হচ্ছে ফ্রায়েড রাইস আর চিলি মাশরুম, আর ওরা নিয়েছিল হচ্ছে রুটি আর চিকেন কষা এরকম কিছু। তো চলুন, ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন যাতে আমি ভিডিও ছাড়লেই আপনাদের কাছে সঙ্গে সঙ্গে সেই ভিডিও নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভ্লগে। টাটা।